আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন সৌদি আরবে এখন বর্তমানে আসবেন, ভিসার জন্য অপেক্ষা করছেন বা ফিঙ্গারপ্রিন্টের জন্য অপেক্ষা করছেন, অনেকে জিজ্ঞাসা করে যে ভাই সৌদি আরবের ভিসা এখন বর্তমানে প্রসেসিং হয় কিনা বা ইস্যু হয় কিনা, কিংবা সৌদি এম্বাসি পাসপোর্ট জমা নেয় কিনা। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু পূর্বে আরও অনেক ভিডিওতে বলেছিলাম যে তাসির সেন্টার সম্পর্কে অনেক আপডেট দিয়েছিলাম। তা আজকে যেহেতু রোববার, আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে এই রোববারে এই পাসপোর্ট কেউ দিতে পারছে কিনা বা পাসপোর্ট জমা নিচ্ছে কিনা এম্বাসিতে। তো তাদের জন্য উত্তর হলো যে পাসপোর্ট জমা নিচ্ছে বা নিয়েছে, আজকে রোববার গেছে। তো আপনারা যারা পাসপোর্ট জমা দিতে পারেন নাই তারা অবশ্যই একটু অপেক্ষা করবেন আর আপনারা ট্রাই করতে থাকবেন, কারণ এখন বর্তমানে অ্যাপার্টমেন্ট নিতে কিন্তু একটা সমস্যা হয়, সেটা হলো তারা লিমিটেশন করে দিছে বা লিমিট করে দিছে। লিমিট করে দিছে বলতে যে অ্যাপার্টমেন্ট নিতে গেলে আপনি বাইরে থেকে নিতে পারবেন না বা কোনো অন্য জায়গা থেকে বা অনলাইন থেকে নিতে পারবেন না, আপনি একমাত্র এজেন্সির মাধ্যমে নিতে হবে। আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করবেন বা ভিসা করবেন সেই এজেন্সির আইডির মাধ্যমে এই অ্যাপার্টমেন্ট নিতে হবে। আর প্রত্যেকটা এজেন্সির জন্য বিশটা করে পাসপোর্ট মানে জমা নেওয়ার একটা নির্ধারিত নির্ধারণ করে দিছে। আর বিশটা অ্যাপার্টমেন্ট নেওয়ার পর আর অ্যাপার্টমেন্ট নিতে পারে না কেউই। আর আপনি যদি সেখানে একুশ নম্বরে পড়ে যান তাহলে আপনি অ্যাপার্টমেন্ট পাবেন না, ঠিক আছে। আর অ্যাপার্টমেন্ট নিতে গেলে যে এখন বর্তমানে যে খরচটা খরচটা একটু ব্যয়বহুল। আর সেটা হলো যে এখন বর্তমানে পূর্বের যে খরচ লাগতো অ্যাপার্টমেন্ট নিতে তার থেকে এখন বর্তমানে চোদ্দো থেকে পনেরোশো টাকা বেশি নেয়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা চোদ্দো পনেরোশো টাকা মানে বেশি দিয়ে হলেও অ্যাপার্টমেন্টটা নিয়ে নেন, কারণ এখানে কিন্তু অনেক লোকের এই মেডিকেল রিপোর্ট যে ডেটটা আছে দুই মাস মেয়াদ থাকে, এই মেডিকেল রিপোর্টটা কিন্তু মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে। তো আপনার যদি মেডিকেল রিপোর্টটা যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পথে থাকে তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে চোদ্দোশো পনেরোশো টাকা যদি বেশিও যায় বা ষোলোশো টাকাও যদি বেশি যায়, আপনারা এই এজেন্সিকে বলেন যে আপনি অ্যাপার্টমেন্ট যে কোনোভাবেই হোক আপনি নিয়ে নেন, কারণ আপনার মেডিকেলটা করতে দশ থেকে এগারো হাজার টাকা খরচ হয়, আরও যা আনুষঙ্গিক খরচ আছে আপনার পথ খরচ। এখন যদি আপনার মেডিকেল খরচটা যদি মাইর যায় বা মেডিকেলের রিপোর্টটা যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে আপনাকে দ্বিতীয়বার আবার মেডিকেল করতে হবে, সেখানে আরও নয় দশ হাজার এগারো হাজার টাকা খরচ হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে যদি পনেরোশো ষোলোশো টাকা বেশিও যায় এই মুহূর্তে, আপনি এজেন্সিকে বলবেন যে আপনার যে কোনোভাবে হোক আপনি অ্যাপার্টমেন্টটা নিয়ে নেন আমার জন্য, ঠিক আছে। তাতে কি হবে যে আপনার মেডিকেল এই রিপোর্টটা ঠিক থাকবে এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে আপনি ভিসাটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি আমার পক্ষ থেকে এই সাজেস্টটা করব। আর পাসপোর্ট তো নিতে আছে, জমা নিতে আছে, হয়তো একটা লিমিটেশনের ভিতরে নিতে আছে। তো আপনি সবসময় এজেন্সির সাথে যোগাযোগ রাখেন, এজেন্সিকে বলেন আপনি যেতে আপনি যাতে অ্যাপার্টমেন্টটা পান সেই ব্যবস্থা করার জন্য।
আর যাদের মেডিকেল এই অলরেডি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তারা অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আমার কি আবার মেডিকেল করতে হবে কিনা, তো তাদেরকে বলবো যে হ্যাঁ, আপনাকে অবশ্যই আবার দ্বিতীয়বার মেডিকেল করতে হবে, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিওটা, আর তথ্যটা আশা করি বুঝতে পেরেছেন। ভিসা ইস্যু হচ্ছে, এই সৌদি এম্বাসি রানিং আছে, তবে আশা করি আগামী সপ্তাহের মানে আগামী সপ্তাহ থেকে অ্যাভেলেবেল আগের মতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এখন স্বাভাবিকের দিকে চলে যাচ্ছে। তো আশা করি আগামী সপ্তাহ থেকে সৌদি এম্বাসি আগের মতো এই মানে অনবরত পাসপোর্ট নেওয়া শুরু করে দিবে, ঠিক আছে। এখন যেহেতু একটা লিমিটেশন করছে বা অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে একটা মানে সিস্টেমের মধ্যে নিচ্ছে, এজেন্সির মাধ্যমে নেয়, বাইরে থেকে নেয় না। তো আশা করি আগামী সপ্তাহ থেকে সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর অনেকে জিজ্ঞাসা করে যে জেআরআ ভিসার পাসপোর্ট জমা নেয় কিনা, ভাই তাদের জন্য উত্তর হলো যে জেআরআর ভিসার পাসপোর্ট এখন এই মুহূর্তে জমা নিচ্ছে না, কারণ তারা কিন্তু নোটিফিকেশন বা নোটিশের মাধ্যমে ওয়েবসাইটে দিয়ে দিছে যে তারা এই মানে সীমিত আকারে পাসপোর্ট জমা নেয় শুধু ওয়ার্ক পারমিট ভিসার জন্য, কিন্তু জেআরআ ভিসার কোনো রকম কোনো পাসপোর্ট জমা নেয় না, ঠিক আছে। যারা আমাকে জিজ্ঞাসা করেন আশা করি তারাও উত্তরটা পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।